আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। মানে ভাবা যায় যে বেনজির সাহেব একসময় হাঁটলে তার পেছনে সারা বাংলাদেশের পুলিশে হাঁটতো, তাই না? তিনি যেখানে যেতেন কি পরিমাণ প্রোটেকশন, কি পরিমাণ সিকিউরিটি। আজকে সেই বেনজির সাহেব যেই সিচুয়েশনে পড়ে গেছেন, এখানে দুইটা বিষয় কানেক্টেড, যে সরকারের পক্ষ থেকে বিএনপির যে অভিযোগ বা অন্যান্যদের যে অভিযোগ যে বেনজির এবং সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ তারা হচ্ছে সরকারের লোক, সরকার তাদেরকে প্রটেস্ট করবে বা সামহাও যে আলোচনাগুলো আছে সেইটার একটা ক্লিয়ার মেসেজ চলে আসছে। আর পাশাপাশি এই মামলা যেটা দুদক মামলার প্রস্তুতি নিচ্ছে, সেই মামলাতে যদি বেনজির সাহেব দোষী প্রমাণিত হইয়াই যান, এখনও যা আসতেছে সব কিছু তার বিরুদ্ধে অভিযোগ, আইনের ভাষায় এটাকে অভিযোগ বলা হয়, এটা নিয়ে ইনভেস্টিগেশন হবে, মামলা হবে, তদন্ত হবে, এরপরে ধরেন আদালত রায় দিবে। এখন প্রশ্ন হচ্ছে যে সবগুলো অভিযোগ যদি সত্য প্রমাণিত হয় তো সেই ক্ষেত্রে বেনজির সাহেবের কত বছরের জেল হবে? তিনি কি ডিভিশনগত সুবিধা পাবেন? পাশাপাশি সরকার বেনজির সাহেব এবং জেনারেল আজিজের ব্যাপারে সরকারের ভূমিকাটা কি থাকবে? তো আমরা একে একে উত্তর দিচ্ছি। জ্ঞায় আয় বহি মানে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের মামলায় যদি মনে করেন বেনজির সাহেব হাইরা যান, তো দুইটা জিনিস ঘটবে। এক তো লাইভে তিনি বলছেন পুরো সম্পদ দিয়া দিবেন, এখন এই সম্পদ অটোমেটিক সরকার কবজায় নিয়ে নিচ্ছে বিভিন্ন জায়গাতে আমরা দেখলাম। আর পাশাপাশি এই মামলায় সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড হতে পারে আপনার বেনজির সাহেবের, কারণ এই মামলায় শাস্তিটা এমনই, দশ বছরের সাজার বিধান। পাশাপাশি সাবেক আইজিপির সকল সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে। আর এই তথ্যকে জানিয়েছেন দুদকের সাবেক মহাপরিচালক মহিদুল ইসলাম। দুদকের মহাপরিচালক একটি সংবাদ মাধ্যমকে জানান, যদি আত্মপক্ষ সমর্থনের জন্য হাজির না হন, মানে আগামী ছয় তারিখে বেনজির সাহেব বাংলাদেশে এসে হাজির না হন, এখনও তিনি দেশে ফিরেননি, আজকে পাঁচ তারিখ, তো তাহলে তার বিরুদ্ধে যে অভিযোগ তা প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার কথা। আর সেটা যদি হয় তাহলে মামলায় রূপান্তর হবে, অর্থাৎ একটা মামলা দায়ের করা হবে। এর আগে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, দুদকের তলবের আগেই দেশ ছাড়া সাবেক আইজিপির বেনজিরের ভাগ্যে কি অপেক্ষা করছে? আত্মপক্ষ সমর্থনের সুযোগ না নিয়ে কি একসময় তিনি আপনার নিজে নিজের বিপদ আনবেন? বিশেষজ্ঞরা বলছেন, জিজ্ঞাসাবাদে হাজির না হলে তার বিরুদ্ধে দুদকের মামলা বা পরবর্তী কোনো আইনি পদক্ষেপে আর কোনো বাধা থাকবে না। শাস্তি হতে পারে সর্বোচ্চ দশ থেকে বারো বছরের। আর আমরা যদি একটু দেখি, দুইশোরও অধিক দলিল জব্দের পর তার নামে বেনামে আরও কয়েকশো কোটি টাকার সম্পদের আপনার তথ্য সামনে উঠে এসেছে। আর যখন এই নিয়ে মানে তার বিভিন্ন বক্তব্য আসছে, তার দেশ ছাড়ার ইস্যুটাও আসছে, তখন এখানে একটা প্রশ্ন আসছে যে তার দেশ ছাড়ার জন্য কি সরকারি কোনো নিষেধাজ্ঞা ছিল বা আদালতের কোনো রায় ছিল না? সো তিনি দেশ ছাড়তেই পারেন, তার বিরুদ্ধে এখনও কোনো মামলা হয়নি। দুদক মামলার প্রস্তুতি নিবে, যদি ছয় তারিখ আগামীকালকে তিনি দেশে না আসেন তাহলে তার বিরুদ্ধে তো মামলা হবে, তারপর এটা আইনি প্রসিডিংয়ে যাবে। এখন সরকার কি ভূমিকা পালন করবে?
দুর্নীতিতে অভিযুক্ত বেনজির সাহেব এবং কি কি বলে যে সাবেক সেনাপ্রধানকে নিয়ে আমাদের ওবায়দুল কাদের সাহেব তিনি বলছেন যে আচ্ছা, জ্যেষ্ঠতা এবং মেধার ভিত্তিতে তারা দায়িত্ব পেয়েছিলেন। এখন দায়িত্ব পাওয়ার পর সেই পদকে অপব্যবহার করে কেউ যদি কোনো দুর্নীতির আশ্রয় নিয়ে সম্পদ সম্পদ করে, তাহলে সেই ব্যক্তির বিরুদ্ধে সরকারের যে অভিযান, দুদককে যে স্বাধীনতা দেওয়া হয়েছে সেটাই করা হবে, আর তাদের ব্যাপারে সরকার নাক গলাবে না। ওবায়দুল কাদের সাহেবের স্পষ্ট ক্লিয়ার মেসেজ, এই মেসেজটা প্রধানমন্ত্রীর তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট আসছে যে বেনজির আমাদের দলের লোক নয়, জ্যেষ্ঠতা এবং মেধাতে সে আইজিপি হয়েছে, আজিজও আমাদের দলের কোনো লোক নয়, তার যোগ্যতায় এবং জ্যেষ্ঠতার কারণে সেনাপ্রধান হয়েছে। এখন ভেতরে তারা যদি কোনো অপকর্ম করে, এটা যখন সরকারের কাছে আসে তখন এদের বিচার করার সৎ সাহস শেখ হাসিনার আছে। তার মানে যে ওয়েতে যাচ্ছে এটা নিয়েই আলোচনা। এমনকি বিএনপিকে তিনি আবার পাল্টা কাউন্টার করছেন যে আপনাদের সময় কেউ শাস্তি পায়নি, তো বাট আমাদের সময় এটা শাস্তি হবে। তিনি বলছেন আওয়ামী লীগ শৃঙ্খলা ভঙ্গ করে কাউকে পুলিশ, সেনাবাহিনী, র্যাবের প্রশাসনে বসায়নি। আর এখানে হচ্ছে যে আচ্ছা যাই হোক, তিনি অনেক বক্তব্য দিয়েছেন। আচ্ছা, মানে কিছুটা পলিটিক্যাল বিএনপির উদ্দেশ্য বক্তব্যের পাশাপাশি গুরুত্বপূর্ণ অংশ ছিল যে বেনজির সাহেবের এবং কি জেনারেল আজিজ ইস্যুতে এই মুহূর্তে যে বাতাস বইছে। প্রশ্ন হচ্ছে আগামীকাল ছয়ই জুন, আজকে পাঁচই জুন যখন আমি নিউজটা করছি বাংলাদেশ সময় সকাল দশটা, তো আগামীকালকে পর্যন্ত সময় আছে দুদকের মানে ডাকে সাড়া দিয়ে হাজিরা দেওয়ার জন্য। তো এখন পর্যন্ত আমি যতগুলো গণমাধ্যম ঘাটাঘাটি করছি, বেনজির সাহেব তিনি বাংলাদেশে ব্যাক করেননি। আরেকটা প্রশ্ন থেকে যায় যে এই পরিস্থিতিটা যে আকার ধারণ করছে, যেভাবে সবগুলা গণমাধ্যম ভাই যেভাবে লাগছে, তো বোঝাই যাচ্ছে বেনজির সাহেবের পেছনের যে খুঁটিগুলো একটাও নাই এই মুহূর্তে, কিন্তু নাই। সেনাপ্রধান ইস্যুতে এখনও কিছুটা শান্ত আছে, বাট বেনজির সাহেব ইস্যুটাতে বড় আকার ধারণ করছে। আমরা গণমাধ্যমের স্বাধীনতা, গণমাধ্যম কারে বলে, কত প্রকার কি কি, এটা কিন্তু দেখতেছি বেনজির সাহেবের ইস্যুতে। হঠাৎ করে যে পাশাটা পাল্টাই গেল, সেই পাল্টানো পাশার এই সিচুয়েশনে বাংলাদেশে তিনি আসবেন কিনা। আবার ওবায়দুল কাদের সাহেব বলছেন যদি সে দুর্নীতিগ্রস্ত প্রমাণিত হয় আদালতের রায়ে, বিদেশ থেকে ধৈরাই না কিন্তু বিচার করা হবে। তিনি এটাও বলছেন যে বিদেশ থেকে নিয়ে আসা হবে, তার মানে সুপ্রিম পাওয়ার তিনি ইউজ করবেন। তো এই ক্ষেত্রে কি অপেক্ষা করছে? আগামীকালকে কিন্তু আমরা অপেক্ষা করি না। ভালো থাকুন।